আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এই যে বিথির বাবা মাছ নিয়ে আসছে বাজার থেকে। তো এই যে অনেক ভালো মাছ আনছে, এই যে দেখেন নদীর ট্যাংরা মাছ কিভাবে নড়তেছে।
সাফ করবার লাগছে। মাছ।
তো মাছগুলি ভালো, এগুলি নদীর ট্যাংরা মাছ। এই যে আর একটা মাছ আনছে সিলভার কাপ মাছ। এই যে এই মাছটা পেট ভরা ডিম, এই যে একটু নাড়াচাড়া দিলে বোঝা যাইতেছে যে এত ডিম, তো অনেক ডিম হইব বোঝাই যাইতেছে। তো দুই রকমের মাছ আনছে। মাছগুলি আমরা এখন আমি আর মা কাটাকাটি করে নেই, তারপরে কি যে কি রান্না করি আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। এই মাছটাও ভালো, একদম টাটকা, মানে নরম না, টাটকা মাছ। এই দেখেন ট্যাংরা মাছগুলি সবগুলি কিভাবে নড়তেছে। আর এই যে আঁশ ছুটাইতেছি, পেটটা কেমন ঢল ঢল করতেছে মানে ডিমে। আর আজকে হলো সকালবেলা রান্না করছি তো দুপুরের আর সকালের, তো এই যে ঘরের কাজের জন্য মিস্ত্রি নেওয়া হয়েছে। তো বিথির বাবা আবার ওই যে কিছু কাঠ টিন এগুলি আনতে গেছে, তো সে আইসা বিস্তারিত বলবে কিভাবে ঘরটা কেন আবার মেরামত হইতেছে। তো এই জন্য মনে হয় রান্নাটা রাত্রে করতে হইব, কারণ বাড়ির মিস্ত্রি থাকলে অনেক শব্দ হয়, যে ভিডিওতে কথা কম বোঝা যায়। এই জন্য আজকে রান্নাটা রাত্রে করব। মাছগুলি কাইটা ধুয়ে রাখে দেই। ফার্স্টে ছাড়ানো হয়ে গেল, এখন মাছটা কাইটে নেব। কাটা শক্ত আছে।
এত খালি ডিম হয়েছে, পেটটাই তো খালি হয়ে গেল। আষাঢ় শ্রাবণ মাসে সব মাছের ভিতরে পেটে ডিম, ঠিক না? এই যে হয়ে গেল মাছ কাটা। আমি এই মাছটা কাইটা এই যে কিছুটা ট্যাংরা মাছ কাটলাম, তাড়াতাড়ি হয়ে গেল।
মাছটা টোকা হয়ে গেল।
এখন আমরা মাছগুলো পরিষ্কার করে ধুয়ে নেব, তারপরে রান্না বাড়ার কি দেখি রান্না করব। রাত্রের বেলা শুরু করব রান্না।
হ্যাঁ, এনে রাখেন রাখেন রাখেন, এই বাস রাখেন।
ওকে ওকে ওকে।
এনে এটা এটা করে নামাই হালাইতে রাইখা আসি আগে। খুলছেন নাকি বান? দেন তাহলে। এনে কয়টা? চারটে না?
দুইটা দিছি, এই দুইটা নেন, দুইটা নেন, শক্ত করে ধরেন, চিপিয়ে নেন, হাত কেটে দেবো।
হ্যাঁ, ধরছি ধরছি ধরছি।
আমি এই দুইটা নিয়ে যাই।
হ্যাঁ আসেন, একটা বাদে নামান। হ্যাঁ, তাহলে টিন দিব নাকি?
হ্যাঁ
টিনটা ধরা পড়বে না?
হ্যাঁ হ্যাঁ, ট্রেন ধরে
উঠায় দাঁড়ায় দাও, তাহলে লাগল পাবো। তো উঠায় উঠায় দাও,
হ্যাঁ, উপরে উঠে দাঁড়ান লাগবে।
আমার হাতে ধরা দিলে
হাতে লাগে না জানকি দেখো। হুম,
বাস যান স্যার।
ধরো।
তো বন্ধুরা, আপনারা তো দেখলেন বাড়িতে এই যে পুরান ঘর ছিল, আমার বাপ দাদার আমলের ঘর। এটার মায়া তো আমরাও ছাড়া পারি না, আমার বাবাও ছাড়া পারে না, এই জন্যে খালি এটা কয়দিন পর পরই খালি ঠিক করি। এখন চিন্তা করছি যে ওই যে বৃষ্টির দিন পানি পড়ে, এর লেগে টিনের চাল পাল্টাই দিতেছি, একটু পুরান থেকে নতুন করে সংস্করণ করতে। তাই দেখানোর চেষ্টা করব, আপনারা দেখতে থাকুন। একদিনে তো আর সম্পূর্ণ হইব না, সব প্রতি ভিডিওতে আর কি দেখাইতে পারব কিছু কিছু করে যে কি কি কাজ করতেছি, শেষ পর্যন্ত কি হইল সবই দেখাবো একটার পর একটা ভিডিওতে। আমরা
দাদার ঘর তো ছোটবেলা হাইসা খেলে বড় হইছো,
হাইসা খেলা কি এই ঘর আমাকে শৈশবের সব স্মৃতি, এই ঘরের ভিতরে আমরা
মায়া ছাড়া যায় না।
বড় হয়েছি, এই জন্য আর কি এত খাটাখাটনি। আপনারা দেখতে থাকুন।
নিচে।
হুম, নামান আপনি।
তো বন্ধুরা চলে আসলাম রাতের খাবার রান্না করতে। তো রান্না করব ওই যে নদীর ট্যাংরা মাছ। আমি আর মা মাছগুলি কাইটা ধুয়ে রাখছিলাম, সেই দেখলেনই তো। এই ট্যাংরা মাছটা ভাপা করব বাটা মশলা দিয়ে, মশলা কম দেবো কিন্তু বাটা মশলা দিয়ে। আর এই যে সাথে ঝুরি করে আলু নিছি কেটে, আলু দিয়ে মাখায় টিফিন কারিতে ভাপা দিব, ভাতে ভাতে বসাবো আর কি, বসা ভাতে। আর রান্না করব এই যে সিলভার কাপ মাছ, এই যে মাছের মাথাটা, মাথা দিয়ে ডাল দিয়ে, মুগ ডাল, মুগ ডাল দিয়ে মাছের মাথা দিয়ে, আর এই যে ভেন্ডি দেব, একটু মাখো মাখো করে রান্না করব।
ঘন্ট কয়টা রে?
ওই একটু মাখো মাখো করে রান্না করব। তাহলে দেখতে থাকুন, আমি মশলা বাটি আর তুমি একটু হেল্প করো, এই ডালটা ভাইজা দে, ভাইজা বসাই দাও। পাটা ধুয়ে নিলাম। এখন আমি মশলাগুলি নেই। প্রথমে নেই আদা রসুন, অল্প দিলেই হইব।
হুম, সব অল্প অল্প দাও।
এখন হইল ধনিয়া, জিরা আর শুকনো মরিচ দিই, চার পাঁচটা শুকনো মরিচ দিলাম। নিয়ে নিলাম মশলা, এখন বাটা দিয়ে নেব।
চুলার জালটা ধরাই দিলাম, তাহলে আমি মুগ ডালগুলো ভাইজে নেই ডাউল রান্না করার জন্য।
মশলা বাটা হয়ে গেল,
আমার ডাল ভাজা হয়ে গেছে, নামিয়ে দিই, এখানে ঢালি।
এই বাটিতে ঢালে দাও।
ডাউল ভাইজে তারপরে ডাউলটা এই যে পানি দিয়ে সিদ্ধ করতেছি, পরে ময় মশলা দেব।
প্রায় হাফ সেদ্ধ হয়ে গেছে।
হাফ সিদ্ধ পরে হয়ে সারছে।
আর এই যে মাছের মাথাটা এই ছোট ছোট করে পিস করে ধুয়ে নিয়ে আসলাম।
নো
ওই যে আম খাও, মা আম কাটে দিয়ে গেল।
ও দিয়ে তো গেল। এটা মিষ্টি, সেই স্বাদ, মনে হয় চিনি ভরে থুইছে।
এটা আম্রপালি, হ্যাঁ আম্রপালিটা অনেক মিষ্টি হয়।
হুম,
যে ডালটা আধা সেদ্ধ হয়ে গেছে, এখন মশলা দিব, পেঁয়াজ মরিচ দিব, কিছুটা পেঁয়াজ দিয়ে দিলাম, আর একটু এই যে কাঁচামরিচ, এটা শুকনা মরিচের ঝাল কম দিব, হলুদের গুঁড়া, সামান্য একটু মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া। মশলা দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো লবণ। লবণটা একটু পরে দিলে ডালটা ফুটে ভালো। এই লবণ দিয়ে দিলাম।
একটু আদা রসুন বাটা দিয়ে দেই। আদা রসুন বাটা হয়ে গেল ডালে মশলা দেওয়া। ডালটা হয়ে গেছে, এখন বাগার দেব, নামাই নিই। মাছের মাথাগুলি ভাজবো, বাগার দিব, তারপর ডাল কমপ্লিট হয়ে যাবে। তেল দিয়ে দিই রে মাছ মাথা ভাজার জন্য। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিই। ভাজা হয়ে গেছে মাছের মাথা, একদম মচমচে করে ভাজছি। এখন এই যে ডালে দিয়ে দিই। পুরো তেলটা দিলাম না এখন, কারণ এই তেলে আবার বাগার দিব। সবটা দিলে আবার তেল বেশি হয়ে যেত, সামান্য একটু তেল দিয়ে নিব। একটা তেজপাতা, দুটো শুকনা মরিচ, জিরা, রসুন, পেঁয়াজ। ভাজা হয়ে গেছে। এখন আমি এই যে ডাল দিয়ে দিলাম। বলক উঠে গেছে, ডালটা হয়ে গেছে, নামাই দিই।
অনেক কম সময় রান্না হলো, কিন্তু খাইতে অনেক ভালো লাগে। মুগ ডাল দিয়ে মাছের মাথা দিয়ে তো অনেক রকম করে রান্না করা যায়। এই যে আজকে আমি যেভাবে রান্না করলাম এভাবে রান্না করলেও ভালো লাগে। এই যে ভাতটা বসাই দিই, বিসমিল্লাহির রহমানির রহিম। ভাত বসাই দিলাম, ঢাকনাতে দেই। কারেন্ট চলে গেছে, লোডশেডিং। এখন এই যে অল্প আলুতেই রান্না করি, মাছটা মাখাইনি। প্রথমে দিয়ে দেই লবণ স্বাদ মতো, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া। এখন দিয়ে দেব এই যে পেঁয়াজ, পেঁয়াজগুলো একটু আস্তে আস্তে দিলাম, কাঁচামরিচ, কাঁচামরিচগুলো একটু মুখ ছাড়াই দিছি। এখন এই যে বাটা মশলা, শুকনা মরিচ, আদা রসুন, ধনিয়া জিরা। এখন দিয়ে দেবো এই যে এই যে এখন দিয়ে দেবো এই যে ভেন্ডিগুলি। তো এটা তো ডালে দিতে চাইছিলাম, মা আবার বললো ডালে না দিয়ে মাছ ভাপাই দিও, এটা ভালো লাগবো। এই যে মাছ ভাপাই দিয়ে দিলাম, কারণ ছোট মাছ তো এই জন্যে একটু সবজি ভালো লাগে। আর দিয়ে দেবো এই যে আলু। এখন দিয়ে দেবো সরিষার তেল, বেশি দিলাম কারণ সরিষার তেলটা ভাঙানো খাঁটি তেলের স্বাদই আলাদা। এখন আমি ভালো করে মাখাই নিব। ভালো করে মাখাই নিলাম। এখন ভাপাটা প্রায় সবজি হয়ে গেল, ভেন্ডি আলু। এখন এই যে টিফিন কারি বাটিটা একটু তেল দিয়ে দিব। এখন আমি এই যে মাখানোটা বাটিতে দিয়ে দিব।
ভাত দল কাটছে মনে, উঠাও ঢাকনা উঠাও।
হ্যাঁ, ভাত বলে গেছে।
হুম, এখন এটা এই যে বাটিটা আর মশলাটা সামান্য একটুখানি, মশলাটাও তো হইলো, এই যে এই সামান্য একটু পানিটা দিলাম। এখন আমি মুখাটা ভালো করে লাগাই রাখি। এখন দিয়ে দিই, হ্যাঁ, কারণ অল্প ভাত তো।
দাও ভাত অল্প তো আগে দিয়ে দাও, তাহলে ভালো হইব।
এই যে বাটি বাটি একটু নিচটা ধুয়ে দিলাম, পরিষ্কারই তো, তারপর ধুয়ে দিছি।
দাও ধুয়ে দিছ, ভালো হয়েছে। দাও সাইরা।
বিসমিল্লাহ। এটার মুখ খাওয়া অনেক ভালো, এটার ভিতরে পানি যায় না।
না,
এখন ঢাকনা দিয়ে দাও।
ডাক্তার দিয়ে ঢেকে দিই,
এখন জালটা আস্তে আস্তে দিলে হয়ে যাবে।
একদম স্লো মৌসুমে জাল হবে।
এখন উঠাই না, অনেক সময় হয়ে গেছে।
ভাত রাই সরে
হুম, সরাই নেই। দেখি উঠানের অবস্থা করা যায় কিনা। হ্যাঁ,
এইটা ধরো,
অনেক গরম হয়ে গেছে উঠানো।
ভাত থাক, আমি ঠিক করবে এটা আগে
পাঁচ মিনিট দেরি করলাম, একটু ঠান্ডা হয়েছে, ধরা যায় সেই হিসেবে। হ্যাঁ, ভালোই হয়েছে, এখনো গরম। পাঁচ মিনিট।
ভালো করে ধরো, ধরে ওই করে প্লেট উপিতে দিয়ে এটা কিনে
হ্যাঁ, হ্যাঁ সুন্দর হয়েছে।
ফার্স্ট ক্লাস হয়েছে।
হ্যাঁ সুন্দর হয়েছে না?
হুম
এটা এত সুন্দর হয়েছে কেন জানো? যে ভাত তো কম রান্না করছি, কিন্তু ভাত বলক আসার পর পরই বাটিটা বসাই দিছি।
হুম
ওই যেমন কড়াইতে পানি দিয়ে মানুষ ভাপা করে না, সে জন্যে এত সুন্দর হয়েছে।
হুম
যে পানিতে।
ফার্স্ট ক্লাস হয়েছে, দেখেই তো আবার শান্তি।
হ্যাঁ দেখুন বন্ধুরা, নদীর ট্যাংরা মাছ দিয়ে, আলু দিয়ে, বাটা মশলা দিয়ে, ভেন্ডি দিয়ে ভাতে টিফিন কারিতে ভাপা করলাম। অনেকটা সময় লাগছে, এই যে নিবা জালেও অনেক সময় বসায় না ছিল, আর এত সুন্দর হয়েছে এই কারণে ওই যে বললাম, যদি ভাত কম হয় তাহলে যে পানি বলক, ভাতটা বলক আসলেই বাটিটা দিয়ে দিতে হয়, পানির ভিতরে দিয়ে দিতে হয়, যাতে মুখখাটা ভালো থাকতে হইব, বাটির পানি না ঢুকে।
সাথে সাথে পানির মধ্যে দিয়ে দেওয়া লাগে যাতে ই না পানি না ঢুকতে পারে।
আর যদি ভাত বেশি হয় তাহলে পানিটা কমায়া তারপর বাটিটা বসাইতে হয়।
এটা তো মনে করো এমন লাগা লাগছে মুখ খা প্রেশার কুকারের মতন।
তবে আল্লাহর রহমতে আমার বাটিটা ভালো পড়ছে, একদম ভিতরে একটু হাওয়াও ঢুকে না।
না।
তো বলক আসার সাথে সাথে তো দিছি, এই জন্যে এত ভালো হয়েছে। তো কতখানি স্বাদ হয়েছে এটা খাওয়ার পরে বোঝা যাবে। দেখলেন তো যে কিভাবে বাটা মশলা দিয়ে আমি ছোট মাছ, এটা তো ছোট মাছই ভাপা দিলাম, এটা খাইতে অনেক অসাধারণ লাগে সরিষার তেল দিয়ে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমাদের Village Bangla Kitchen রান্না হয়েছে রাতের খাবারের জন্য বাটা মশলা দিয়ে নদীর ট্যাংরা মাছের ভাপা, সাথে মাছের মাথা দিয়ে মুগ ডাল। তো বন্ধুরা দেখতে থাকুন।
দেখো এখন খেয়ে কেমন রান্না করলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহ আলা বরকাতিল্লাহ।
দারুণ ট্যাংরা মাছের ভাপা অনেক মজা হয়েছে।
ভেন্ডি দেখো কি সুন্দর, একটা মমের মতো।
আর মাছগুলো ওই যে একদম এই যে একদম আইলে গেছে,
এই যে দেখো মা, ভেন্ডি দেখা যাচ্ছে কত সুন্দর নরম হয়েছে,
হ্যাঁ, অনেক।
একেবারে গলে গেল।
ভেন্ডি তো আবার তরকারির সাথে মিশে গেছে।
নরম হয়ে গেছে।
হুম, অসাধারণ।
ভালো হয়েছে।
এরকম খাবার হলে আর কিছু লাগে না, সেই স্বাদ।
আর মাছগুলি টাটকা ছিল তো না আনলা না, মাছগুলি যে নড়ানড়ি করলো, ট্যাংরা মাছ অনেক টাটকা
মাছগুলো একদমই টাটকা ছিল,
তাজা ছিল।
দারুণ।
প্লেটটা বাইরে বন প্লেট।
ট্যাংরা মাছের ব্যাপারটা অনেক স্বাদ স্বাদ হয়েছে বন্ধুরা, একদম মুলায়ম, ও অসাধারণ, ও এত মজা হয়েছে বলার মতো না।
আমি তো মাছের কাটাও ফেলাই না, একেবারে এই যে এই যে পুরো আনাম মাছ একদম ডাইরেক্ট।
আর মাছ খাওয়া হলো না।
হুম
মাশাআল্লাহ ভাপা ভালো হয়েছে। এখন দেখো মুগ ডাল খায়।
হুম এটাও ভালো হইব। ওকে, আরে বাপরে বাপ, এটা তো আরো ফাটাফাটি।
দেখো আজকে অন্য স্টাইলে ডাল রান্না করছি।
এটা মনে করো এমন মজা হয়েছে, মানে ডাউল দিয়ে মনে করো ভাত খাওয়া যাবো তিন বেলা, এত স্বাদ হয়েছে,
আজকে ডাউলে ডাল যে রান্না করছি সময় কম লাগছে, আবার সিস্টেম অন্যরকম করে।
অনেক মজা হয়েছে। হুম মনে করো তরকারি দুইটা রান্না করছো আজকে, মানে কোনোটার চেয়ে কোনোটা কম না, মানে দুটোটাই মনে করো কোনোটার কেউ ফালাই দিতে পারবো না, এমন সুন্দর হয়েছে, এমন ভালো হয়েছে। হুম
ডালটা বেশি ভালো হয়েছে, অনেক স্বাদ।
ভালো হয়েছে বেশি,
হ্যাঁ, ডালটা বেশি মজা হয়েছে,
ডালটা বেশি মজা হয়েছে।
সেই মজা হয়েছে।
অনেক স্বাদ।
বন্ধুরা, মুগ ডাল দিয়ে মাছের মাথা দিয়ে পাকাইছে, এত স্বাদ হয়েছে বলার মতো না, অসাধারণ। সবই আল্লাহর নিয়ামত, এটা ঠিক, কিন্তু অসাধারণ স্বাদ হয়েছে।
যে সিস্টেম করে পাকাইছে, এই সিস্টেম করে পাকাইলে আমার মনে হয় যে কোনো মানুষই খাইলে বুঝবো যে না, কথা তো হেরা মিথ্যা বলে নাই।
অনেক সময় খাবার খাইতে ইচ্ছা করে না মানুষের, যখন তখন এইভাবে রান্না করে খাইলে ঠিকই এক প্লেট ভাত খাইতে পারবো।
হুম, রুচি চলে গেল, রুচি আবার ফেরত আসবো, এমন স্বাদ হয়েছে।
তো বন্ধুরা আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।
হুম, এমন মজা হয়েছে, আঙ্গুল তো ভালোই,
প্লেট সাইডে খাও।
প্লেট চাটলে মজা লাগতে যায়, সেই স্বাদ, এত মজা কে?
হুম।